আর নুন দেওয়া হচ্ছে পরিমাণ মতন, দেওয়া হচ্ছে জিরে গুঁড়ো। তেলটা এবার ফুট ধরতে তেলে এই বড়ি দেওয়া বিউলিডালে বড়ি দিয়ে পালং শাকের ঘন্ট। প্রথমে রুই মাছগুলো সব ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। কেটে এবার মাছে ভালো করে নুন হলুদ মাখানো হচ্ছে। বললাম কিছুদিন ওয়েট করতে, একটা ছোট ছেলে যা বায়না করছে কিনে দিচ্ছ, আর আমার বেলায় কিছুই দিচ্ছ আমায় কিনে, আমার বেলায় ভোবা। নমস্কার বন্ধুগণ, ভিডিওর আরেকটি নতুন গল্পের পর্বে আপনাদের স্বাগত জানাই। চলেছে একটু বাজারের দিকে, টুকটাক কিছু বাজার করার আছে। বাজার সেরে বাড়ি ফিরতে ফিরতে দেখুন কি অবস্থা, একেবারে ঘেমে নিয়ে সাদা। আর এই বিচ্ছিরি ওয়েদার হলে যা হয়, বর্ষায় আর্দ্রতা বেশি হলে এটাই স্বাভাবিক। কি আছে ওটা? কি ওটা?
Remote control helicopter.
Remote control helicopter. কি গো, ছেলে যা বায়না করছে কিনে দিচ্ছ, আর আমার বেলায় কিছুই দিচ্ছ আমায় কিনে, আমার বেলায় ভোবা।
ওরা বয়েছো, ওরা বয়েছো।
হ্যাঁ
পাখাটা বন্ধ। কি গান গো গো?
দেখি রিমোট কন্ট্রোল হেলিকপ্টার কিনে নিয়ে আসছে, দেখি কি।
ও বাবা, গেটটা
কি জিনিস
আমি বললাম কিছুদিন ওয়েট করতে, একটা ছোট ড্রোন নেবো, সহ্য হলো না।
ড্রোন কিনতে হবে। আমার বিছানার মধ্যে ওরা দাও।
রিমোট কন্ট্রোল হেলিকপ্টার কিনে নিয়ে আসছে।
ছেড়ে দিলেই উড়বে ও। কতক্ষণ
রিমোট কন্ট্রোল হেলিকপ্টার কদিন ধরে সে বায়না করছিল, আজকে তার কেনা কমপ্লিট হলো। এই যে, আর উড়াচ্ছে,
ভয় আর ওড়ায়নি।
কিন্তু একবার উড়িয়ে কন্ট্রোল করতে পারে না বলে ভয় আর উড়ায় না, প্যাকিং করে রেখে দিচ্ছে। কেন এগুলো ওড়ালে, এই আপ মারলে অনেকটা হাইট উঠে যায়, বাগানের বাড়ি থেকে ছিটকে বাগানে চলে যাবে। আর অত হাইট থেকে ঘরের মধ্যে ওড়ালে সিলিংয়ে ধাক্কা খাবে, বা মেঝে পড়লে প্লাস্টিক বডি তো ভেঙে নষ্ট হয়ে যাবে। বলেছিলাম ছোটো ড্রোন নেবো, সেটা সহ্য হলো না, তার আগে এটা কিনলো। ঠিক আছে, দেখা যাক,
ড্রোনটা তুমি ওড়াবে? ড্রোন কি আমি ওড়াতে পারবো?
সবই শিখতে হবে।
আমি ড্রোন ওড়াতে শিখবো না।
ঠিক আছে, গুছিয়ে রেখে দাও।
এই দেখো, ট্রাই করো না।
ছেলের বায়না রিমোট কন্ট্রোল হেলিকপ্টার, তার জন্মদিনের গিফটের তাকে সেটা চেয়েছিল। জন্মদিনে যদিও একটা আলাদা গিফট তাকে দেওয়া হয়েছিল, পাশাপাশি এটাও চেয়েছিল। আজকে তার মা তাকে দোকানে নিয়ে গিয়ে এইটা কিনে দিল। এবার একটু ডিম সেদ্ধ খাচ্ছি। বাজার করে নিয়ে এলাম পালং শাক, আর ওয়াইফকে বললাম তাহলে আজকে একটু এই হচ্ছে বিউলি ডালের বড়ি দিয়ে পালং শাকের ঘন্ট বানাতে। চলুন তাহলে আজকে আপনাদের সাথে এই রেসিপিটাই শেয়ার করি, যে বিউলি ডালের বড়ি দিয়ে পালং শাকের ঘন্ট। আজকে হবে পালং শাকের ঘন্ট, সেজন্য এদিকে বেগুনকে কুচিয়ে রাখা আছে, পেঁয়াজ কুচিয়ে রাখা আছে, আর এদিকে শাকও ধুয়ে নিয়ে আসা হয়ে গেছে কুচিয়ে পরিষ্কার করে। আর ভাত রেডি হচ্ছে। কড়া গরম হতে প্রথমে কড়ায় সরষের তেল দেওয়া হলো। তেলটা এবার ফুট ধরতে তেলে এই বড়ি দেওয়া হচ্ছে। প্রথমে বড়িগুলো ভেজে নেওয়া হবে। আর এই বড়িগুলো হচ্ছে বিউলির ডালের বড়ি। প্রথমে এগুলো ভেজে নেওয়া হচ্ছে। প্রথমে বড়িগুলো ভেজে তুলে রাখা হলো। এবার পাঁচ ফোড়ন দেওয়া হলো। পাঁচ ফোড়ন দিয়ে তাতে পেঁয়াজ কুচোনোগুলো দেওয়া হচ্ছে, দিয়ে তো ভাজা হচ্ছে। এবার পেঁয়াজগুলো হালকা একটু নেড়ে নেওয়ার পর এবার তাতে আলুগুলো দেওয়া হচ্ছে। আলুগুলো একটু হালকা বাদামি হয়ে ভাজার পর তারপর এতে দেওয়া হচ্ছে বেগুনগুলো। এবার বেগুনগুলো দিয়ে একেও এবার নাড়া হচ্ছে বা হেলুনি দেওয়া হচ্ছে বা ভাজা হচ্ছে হালকা করে। এবার নুন দেওয়া হচ্ছে পরিমাণ মতন। পরিমাণ মতন দেওয়া হচ্ছে গুঁড়ো লঙ্কা। যেরকম ঝাল খাবেন তার উপরে নির্ভর করছে কতটা পরিমাণ গুঁড়ো লঙ্কা দেবেন। পরিমাণ মতন দেওয়া হচ্ছে গুঁড়ো হলুদ, দেওয়া হচ্ছে জিরে গুঁড়ো। এবার সব মশলাগুলো দিয়ে ভালো করে হেলুনি দেওয়া হবে, ভালো করে কষতে হবে। দিয়ে এবার একটু জল দেওয়া হলো, দিয়ে আর একটু হেলুনি দিতে হবে। আর একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষা হচ্ছে। সব আনাজপাতি দিয়ে শাকটা দিয়ে দেওয়া হচ্ছে। শাকটা দিয়ে এবার ভালো করে সমস্ত মশলার সাথে মিশিয়ে নিতে হবে, আনাজপাতির সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে হেলুনি দিয়ে কষে নিতে হবে যাতে সমস্ত মশলা যেগুলো আছে শাকের মধ্যে অ্যাবজর্ব করে, আর সবজিগুলোও যেন চারদিকে শাকের মধ্যে থাকে, সেইভাবে সমস্ত কিছু মিশিয়ে দিতে হবে।
দারুণ সেন্ট ছাড়ছে, একটা ঝাঁঝ উঠেছে দারুণ, কাশি হচ্ছে, হাসি হচ্ছে। আর এই পালং শাকের ঘন্টে হালকা একটু মিষ্টি দিতে হবে, খুব মিষ্টি দিলে কিন্তু ভালো লাগবে না, একটু হালকা মিষ্টি দিলে পালং শাকের ঘন্ট কিন্তু ব্যাপক লাগবে। এটা দুরকম রান্না হয়, একটা এটা নিরামিষ ঘন্ট হচ্ছে পেঁয়াজ দিয়ে, আর একটা আমিষ ঘন্ট হয়, সেটা কিন্তু এতে রসুন না, তাতে গেঁড়ি দেয়, গুগলি দেয়, তাই সেটা আমিষ ঘন্ট, মানে গেঁড়ি দিয়ে পালং শাকের ঘন্ট, সেটাও ব্যাপক খেতে হয় আর এটাও দারুণ খেতে হয়।
শাকে কেউ রসুন দেয় না। ও তাই বলে।
এবার এতে জল দিয়ে দেওয়া হলো, বেশ কিছুটা সমস্ত কিছু দিয়ে কষিয়ে নেওয়ার পর এবার এটা জল দিয়ে ফুটতে সেদ্ধ করতে দেওয়া হচ্ছে। আবার বড়ি ভাজাটা ঠিক এই সময় দেওয়া হলো, জল দেওয়ার পর এই বড়ি ভাজাগুলো এবার এর মধ্যে দেওয়া হচ্ছে। আর বড়িটা দেওয়ার পর একটু ফুটে যাওয়ার পর বড়িটা ওই তরকারিতে গুলে দিলে টেস্টটা কিন্তু আরও ভালো হবে। এটা ফুটে গ্রেভিটা আর একটু মরে গেলে, একটু বেশ ঘনত্ব এলে, কাই কাই হলে তাহলে এটাকে নামিয়ে নেওয়া হবে। তাহলে বন্ধুগণ, আজকে আপনারা দেখলেন বড়ি দিয়ে পালং শাকের ঘন্ট রেসিপি। ভিডিওটাতে বড়ি দিয়ে পালং শাকের ঘন্ট দারুণ দেখতে লাগছে, আর দেখে তো মনে হচ্ছে খেতে ভালোই হবে। খাওয়ার সময় বলবো কেমন হয়েছে। যখন কিছু রেসিপি শেয়ার করে তখন বরাবরই কিন্তু একটার সাথে একটা ফ্রিতে দেয় রেসিপি। যেমন আজকে এর সাথে থাকছে ফ্রিতে আর একটা রেসিপি, সেটা হচ্ছে এই পটল দিয়ে আলু দিয়ে এই রুই মাছের কারি। প্রথমে রুই মাছগুলো সব ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে, কেটে বেছে। এদিকে আলুকেও লম্বা লম্বা করে কুটে নেওয়া হয়েছে, পটলকেও কুটে নেওয়া হয়েছে। আর এদিকে কটা রয়েছে, পেঁয়াজ আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে। এবার মাছগুলো নুন হলুদ মাখানো হচ্ছে। এদিকে আদা রসুন রেডি করা হচ্ছে এই শিলে বাটার জন্য। কড়াই তেল দেওয়া হলো প্রথমে, এবার মাছে ভালো করে নুন হলুদ মাখানো হচ্ছে। আর এই নুন হলুদ মাখিয়ে কয়েক মিনিট রাখা থাকলো, আর তার মধ্যে এদিকে তেলটা গরম হলেই মাছটা ভাজা চালু হয়ে যাবে। মাছগুলো ভাজা হচ্ছে। প্রথমে সব মাছগুলোকে ভেজে নিতে হবে। আদা রসুনটাকে এবার শিলে বাটা হচ্ছে। এবার পটলগুলো প্রথমে সব ভেজে নিতে হচ্ছে। পটলগুলোকে মোটামুটি লাল লাল করে ভেজে নিতে হবে। প্রথমে পটলগুলো ভেজে তুলে নেওয়া হচ্ছে। এবার কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে তাতে পেঁয়াজ কুচানোগুলো দেওয়া হচ্ছে। দিয়ে এবার এটাকেও হালকা ভেজে নিতে হবে বাদামি করে, ওই বা একসাথে দিলেও হবে। এবার আলুগুলো দেওয়া হচ্ছে, আলু পেঁয়াজ সব একসাথে হেলুনি দিতে হবে, হালকা করে ভেজে নিতে হবে।
আর এগুলো যেহেতু চন্দ্রমুখী আলু তাড়াতাড়ি গলে যায়, তাই খুব বেশি সময় লাগবে না। তবে জ্যোতি আলু হলে একটু সময় লাগে। টমেটোগুলো দেওয়া হলো। আর টমেটো দেওয়ার পর এবার একটু নুন দিতে হবে যাতে টমেটোটা গলে যায়। আদা রসুন পেস্ট দেওয়া হচ্ছে। দিয়ে এবার পরিমাণ মতন দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো, পরিমাণ মতন দেওয়া হচ্ছে গুঁড়ো লঙ্কা। গুঁড়ো লঙ্কাটা যে যেরকম ঝাল খাবেন তার উপর নির্ভর করছে কতটা পরিমাণ দেবেন। এবার দেওয়া হচ্ছে জিরে গুঁড়ো অল্প করে। এবার মশলাটা ভালো করে কষে নিতে হবে। এবার এটা খুব ভালো করে কষতে হবে। এবার ভাজা পটলগুলো এতে দিয়ে এবার আবার ভালো করে কষে নিতে হচ্ছে। এবার এটা জল ঢেলে দেওয়া হলো। এবার এটা জল ঢেলে যখন ফুটবে, যখন ফুটন্ত অবস্থায় তখন ভাজা মাছগুলো এতে দিয়ে একটু সাঁতরে নিয়ে নামিয়ে নেওয়া হবে। এই যে ভাজা মাছগুলো রাখা রইলো, এটা ফুটে যখন আলু সেদ্ধ হয়ে যাবে আর পটল পটল মোটামুটি সব ভাজা আছে, যখন সমস্ত সবজি সেদ্ধ হয়ে যাবে ফুটে ফুটন্ত অবস্থায় এই ভাজা মাছগুলো জাস্ট এতে খালি চুবিয়ে দেওয়া, দিয়ে একটু সাঁতলে নিয়ে নামিয়ে নেওয়া, তাহলেই পটল আলুর কারি রুই মাছ দিয়ে রেডি হয়ে যাবে। তরকারিটা বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর, আলু সবজি সব গলে যাওয়ার পর এবার ভাজা মাছগুলো এই তরকারিতে একে একে ডুবিয়ে দেওয়া হচ্ছে। এই হালকা করে সব নেড়ে নেওয়া হচ্ছে। জাস্ট আর কি তরকারিটা একবার ডুবিয়ে একটা ওই ফুট এক মিনিট দেড় মিনিট রেখে তুলে নিতে হবে, ঠিক আছে? ব্যাস এই হয়ে গেল আজকে পটল দিয়ে আলু দিয়ে রুই মাছের কারি রেসিপি।
একটু গরম মশলা দেবো তো।
আর যদি মনে করেন না হওয়ার সময় উপরে একটু গরম মশলা ছড়িয়ে দিতে পারেন, সেটা আপনাদের উপর নির্ভর করছে, আপনারা যদি সেই ফ্লেভারটা চান। খেতে বসছি, আর এই পালং শাকের ঘন্ট আর পটল দিয়ে আলু দিয়ে রুই মাছের কারি দুটোই নিয়ে দুটো দেখি রান্না কেমন হয়েছে। দেখি প্রথমে এই বড়ি আলু দিয়ে পটল শাকের ঘন্টটা খেতে কেমন হয়েছে গরম ভাতে।
এটা দিয়েই ভাত খাওয়া যাবে, আর অন্য কিছু প্রয়োজন নেই। মানে সত্যি আমি নিজে একটু শাক খেতে ভালোবাসি, আর রান্নাটা এত সুন্দর হয়েছে যে মাছ পেলে শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। বন্ধুগণ, তাহলে আজকের ভিডিওর গল্পের পর্বটা এখানেই শেষ করছি। আর আজকের রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কীভাবে পালং শাকের তরকারি করতে ভালোবাসেন বা খেতে ভালোবাসেন সেটাও কমেন্টে জানাবেন। আর রুই মাছের আর রান্না কী কীভাবে আপনারা করেন বা খেতে ভালোবাসেন সেটাও কমেন্টে জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরের নতুন কোনো এক গল্পে। নমস্কার, টাটা, বাই বাই। আর সবাই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।